এটা মোবিয়াস লুপ। সাধারণ লুপ বানাতে গেলে কাগজকে এভাবে লাগিয়ে দিতে হয়, কিন্তু মোবিয়াস লুপ বানাতে গেলে কাগজকে এভাবে ঘুরিয়ে লাগিয়ে দিতে হয়। আমরা যদি সাধারণ লুপের মধ্য দিয়ে কলম দিয়ে যদি দাগ দিই তাহলে কিন্তু সেটা ভিতরে থাকবে, বাইরে থাকবে না। কিন্তু মোবিয়াস লুপের ভিতর দিয়ে যদি কলম দিয়ে দাগ দিই তাহলে সেটা ভিতরেও থাকবে আবার বাইরেও থাকবে। যেমনটা দেখতে পাচ্ছেন, ভিতরেও আছে আবার বাইরেও আছে। আমরা যদি সাধারণ লুপের মাঝখান দিয়ে কাটি তাহলে কিন্তু এটা দুইটা লুপে পরিণত হবে, কিন্তু আমরা যদি মোবিয়াস লুপের মাঝখান দিয়ে কাটি তাহলে কিন্তু সেটা একটা লুপেই পরিণত হবে। আবার এটার মাঝখান দিয়ে যদি আমরা কাটি তাহলে সেক্ষেত্রে একটা লুপের ভিতরে আরেকটা লুপ।